গুড আফটারনুন, lepchajagat থেকে প্রত্যেককে গুড আফটারনুন। Bengali expo আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। তো আগের দিনের ব্লগে আপনারা দেখেছেন যে আমরা কলকাতা থেকে ড্রাইভ করে lepchajagate এসে এই এয়ারবিএনবিতে রয়েছি। তো এখন দুপুর হয়ে গেছে। সকালে এখানে এসে ওয়াই ওয়াই খেয়েছিলাম। তো এখন 1:30 মতো বাজে। তো এখানে এরা লাঞ্চের অর্ডার এদেরকেই দিয়ে দিয়েছিলাম, এগ থালি আর ডাল, দু রকমের সবজি, পাঁপড় ভাজা আর ডিমের কারি থাকবে। সেটা হচ্ছে 150 টাকা প্লেট। আমি আর সুদেব একটু হাঁটতে বেরোলাম আমাদের হোমস্টে এই যে পেছন থেকে ওখান থেকে হাঁটতে হাঁটতে আসলাম কিছুটা এই ঘুমের দিকে, এদিকটা ঘুম। তো এখানে প্রচুর রডোডেন্ড্রন ফুটে আছে, মানে এখানে হয়েছে এই টাইমটাতে, মার্চ এপ্রিলে তো হয়। যে একটা জঙ্গলের মধ্যে কত রডোডেন্ড্রন দেখুন, কি সুন্দর লাগছে কালারটা। এখানে দু তিনটে কালারের দেখলাম, তবে এই কালারটার সংখ্যাটা বেশি। এই যেটা হচ্ছে কুড়ি, এটা কুড়িটা, আর ওটার থেকে এই যে কিছুটা ফুটেছে, এইটা আর একটু ফুটেছে, আর এগুলো হচ্ছে পুরো ফুটে গেছে। এই যে কি কালার রডোডেন্ড্রন। আরেকটা হচ্ছে গাঢ় রেড, এটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব এইটা। একটা লাল রয়েছে, প্রচুর হয়ে রয়েছে এখানে জায়গায় জায়গায়। এখন আমি জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছি পাহাড়ের মধ্যে। এই রডোডেন্ড্রন, এটা আরেকটু পিঙ্ক, আরেকটু পিঙ্ক কালার হয়ে আছে এটা। এটা একটা গাঢ় রেড আছে। যেখান থেকে জঙ্গলের মধ্যে রাস্তা, মেন রোড থেকে এরকম একটা এসছে গেট, এটা আবার এইদিকে চলে গেছে রাস্তাটা। এইদিকে গেছিলাম কিছুটা, কিছু নেই। ভাল লাগছে, মেঘ, সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা, ভালো ঠান্ডা আছে। এখন প্রায় 16 ডিগ্রি। এই যেটা মেন রোড উঠে গেলাম, এই ঘুমের দিক থেকে আসছে এই গাড়িগুলো।
Good morning, good morning from Lepchajagat. যদিও এটা লেপচা জগৎ নয়, এটা লেপচা জগতে একটু আউটস্কার্ট। লেপচা জগৎ ঠিক এই যে পেছনে পাহাড়ের পাশেই, এখান থেকে বাই রোড 1 কিলোমিটার। তো লেপচা জগৎ মানে ঘুম থেকে লেপচা জগতের যেতে ওপর থেকে নিচে নেমে আসতে হবে, ঘুমের রাস্তা থেকে নিচে নেমে আসতে হবে। এখানে আমাদের এই লোপচাং হোমস্টে, যেখানে কালকে আমরা স্টে করেছিলাম, খুব সুন্দর হোমস্টে, থাকার ব্যবস্থা খুবই ভালো। যদি এটা আমরা এয়ারবিএনবি থেকে বুক করেছিলাম। তো আজ সকালে ভেবেছিলাম উঠে সানরাইজ বা কাঞ্চনজঙ্ঘা এগুলো দেখতে যাব, কিন্তু যা মেঘ আর জানলা খুলে দেখলাম মেঘের কন্ডিশন, আর বেরাইনি। সারাক্ষণই মেঘ, যেই লেপচা জগতে সবসময় মেঘই থাকে, এই যে মেঘে ঢাকা, এটা আরও বেশি ছিল কিছুক্ষণ আগে, মেঘে ঢেকে যাচ্ছিল। ওই যে ওপর থেকে রোডটা হয়ে গেছে। তো এই মেঘের কারণে আর বেরাইনি। তো এখন টাইম হয়েছে সকাল 8:30। আমরা এখন বেরাবো, এখান থেকে লোকাল কিছু সাইট সিনগুলো দেখবো, যেটা কিনা তাকদা, তিনচুলে, পেশক টি গার্ডেন ওই দিকটা যাব। আর ওগুলো করে দুপুরবেলা Darjeeling য়ে চলে আসবো। Darjeeling ওখানে গাড়িটা পার্ক করবো কোথাও করে, Darjeeling য়ে সারাদিন কাটিয়ে আবার রাতে ডিনার করে ব্যাক করবো। তো এই আজকে আমাদের প্ল্যান। এখানে বেশ অনেকগুলো গাছে রডোডেন্ড্রন ফুটে রয়েছে, এই সময়টা খুব ফোটে। তো এখানে আমাদের হোটেলের পাশে এই যে এখানটা একটা গাছ, এই যে আমাদের হোটেল, এই পাশে একটা গাছে পিঙ্ক কালার, এটা এই যেটা পিঙ্ক, তার পাশের গাছটা এই যে এইটাতে রেড, রেড কালার। আর তার পাশে এদিকে ঘোরালে এদিকটা হচ্ছে হালকা বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে দুধে হালদা কালার, দারুণ কালারটা এটা, এটার কালারটা বেশি সুন্দর। তিনটে কালারের এখানে দেখা যাচ্ছে রডোডেন্ড্রন। আর চতুর্দিকে বেশ অনেক ফুল ফুটে রয়েছে, বিভিন্ন রকমের ফুল টুল ফুটে রয়েছে। এই আমাদের হোটেলেও রয়েছে, হোমস্টেতে।
খুব সুন্দর ওয়েদার এখানে। কালকে আসার পর বেশ ঠান্ডা লাগছিল, কারণ আমরা যেহেতু গরম থেকে এসেছি, হঠাৎ করে এই ঠান্ডাটা মানে বেশ ভালো ঠান্ডা লাগছিল। আজকে ব্যাপারটা সয়ে গেছে, আজকে আরামদায়ক বেশ লাগছে ব্যাপারটা। এখন 14 ডিগ্রি টেম্পারেচার, হাওয়া দিচ্ছে একটা, ভালো লাগছে। কালকে এটা খুব ঠান্ডা লাগছিল। তো এই আমাদের হোটেলটায় হোমস্টেটার দুই ভাই, তাদের ওয়াইফরা মিলে এটা চালাচ্ছে। খুব সুন্দর, দুই ভাই দুই ওয়াইফ, তাদের ভালো বিহেভিয়ার। এটা হচ্ছে পুবং টি গার্ডেনের আন্ডারে এই এরিয়াটা, মানে লেপচা জগৎ এর পরেরটা 1 কিলোমিটার এগালেই লেপচা জগৎ, তার ঠিক আগেই ঘুম থেকে এসে নিচে ডাউনে নেমে যেতে হবে পুবং টি গার্ডেন। সেই পুবং টি গার্ডেনের আন্ডারে এটা লোপচাং হোমস্টে। আমি তো ডেসক্রিপশনে এদের নাম্বার শেয়ার করে দেবো। এখন আমরা বেরাচ্ছি, এখন আমরা ব্রেকফাস্ট করে নিলাম এখান থেকে। রুটি আর কাঁচা ছোলা দিয়ে তরকারি করেছিল আর চা। ভালো, এখানে আমরা খাবারটা আলাদা আলাদা করে পে করে দিচ্ছি। তো ওই রুটি ছোলা এগুলোর তরকারি আমরা 9 জন খেলাম, আর চাটা দিয়ে আমাদের 700 টাকা বিল হলো। আর কাল রাতে আমরা চিকেন ভাত খেয়েছিলাম, তা ওটা 200 টাকা করে প্লেট ছিল, 1800 টাকা নিয়েছিল, একসাথে পে করে দিলাম এটা। আর 9:44 9:45 বেজে গেছে, বেরাচ্ছি, গাড়ি রেডি। শুভেন্দু এসে গেছে, এই যে শুভেন্দুর সাথে পরিচয় হয়নি, সেই লাটাগুড়িতে দেখা হয়েছিল। এই যে পুচকি আর এই যে মিসেস, সবাই রয়েছে। তো এখান থেকে আমরা ফার্স্ট যাব হচ্ছে ওই লামাহাটা, Tinchule, Peshok tea garden, ওগুলো দেখে দুপুরের দিকে Darjeeling ব্যাক করবো। Darjeeling য়ে তারপরে বাকি সময়টা কাটাবো। তো চলুন রাস্তায় দেখা হচ্ছে। এই পাইন ফরেস্টের ভেতর দিয়ে এখন ঘুমের দিকে এগিয়ে যাচ্ছি। এখানেও মেঘ হয়ে আছে, মানে টোটাল এরিয়াটাই মেঘ। আজকে কাঞ্চনদা কোনোভাবেই দেখা দেবে না। হ্যাঁ, যতবার এসছি ফালতু ওয়েদার। জোরবাংলো মোড়ে আমরা প্রায় 10 মিনিট ধরে জ্যামে আটকে আছি, প্রচুর জ্যাম। এই জোরবাংলো মোড় থেকে এই বাঁদিকের রোডটা কালিম্পং Darjeeling, কালিম্পংয়ের সাথে গ্যাংটক, আর স্ট্রেট কার্শিয়াং হয়ে শিলিগুড়ি। তো আমরা বাঁদিকেরটাই যাব, সেখানে যেতে আমাদের 10 মিনিট লেগে গেল ঘুম থেকে। এই যে জোরবাংলো মোড় থেকে এবার লেফট সাইড স্ট্রেট চলে গেলে কার্শিয়াং হয়ে শিলিগুড়ি। এই বাঁদিকের রোডটা Lamahatta, Tinchule, Peshok tea garden. Jam হবে মনে হচ্ছে রাস্তায়, প্রচুর টুরিস্ট এসছে।
আমরা পেশক টি গার্ডেনে চলে এসেছি। প্রচণ্ড খাড়াই রোড, প্রচণ্ড, মানে প্রায় 45 ডিগ্রি 50 ডিগ্রি খাড়া রোড,
এই তো ক্লিয়ার হলে আরো সুন্দর লাগে।
মানে একদম নিচে নেমে আবার উপরে ওঠা শুরু করলাম।
বাড়িগুলো কিরকম
এই যে আমরা এখন তিনচুলে ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি, পুরো ঘন পাইন ফরেস্ট।
এই এই যে সাবাড়ি একটু করো না,
দারুণ দারুণ জায়গাটা, এটা রোমাঞ্চকর।
ভিডিওটা অন করে দেবো। ভাবি বাবার হাত থেকে ফোনটা তুই ধর একটু, দুটো কি করে ধর, ওইটা ধর, হ্যাঁ ওটা আঙ্কেলের ধর।
এটা না, এটা না, এটা আমরা এখন তিন।
আমরা এখন ওই তিনচুলেতে এলাম। তিনচুলের এপাশটা চলে গেছিলাম, এপাশটা পাইন ফরেস্ট রয়েছে। এদিক থেকে আসলাম, নিচ থেকে উঠে লামাহাটার দিক থেকে নিচ থেকে উঠে আসলাম। এখানে গাড়ি রেখেছি। আর এই হচ্ছে তিনচুলে ভিউ। এখানে বেশ কিছু দোকান আছে, চাটা খাবো। এই যে মনে হচ্ছে পেছন দিকটা মহাশূন্য, চা বাগান অ্যাকচুয়ালি। চা বাগানের পরে কিছু পাইন ফরেস্ট রয়েছে। এই যে পাশটা তিনচুলের ভিউ, চা বাগান, দূর দূর পর্যন্ত চা বাগান রয়েছে। নিচ থেকে গাড়িগুলো ঘুরে ঘুরে আসছে, বেশ দেখতে সুন্দর লাগছে। জিগজ্যাগ রোড, মেঘলা ওয়েদারটার জন্য সব মেচাকার হয়ে গেল, দূরের কিছু দেখা যাচ্ছে না। আর তিনচুলের এই দিকটা, এখান থেকে পাহাড় থেকে উঠে 10 মিনিট 15 মিনিট হেঁটে গেলে উপর থেকে একটা পাইন ফরেস্ট ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে পাইন গাছ, নিচের এই ভিউটা পুরোটা দেখা যায়, 360 ভিউ ওখান থেকে দেখা যায়। তো চায়ের অর্ডার দিয়েছি এখানে। ওয়েদারটা বেশ এখানে গরম লাগছে, লেপচা জগতে যেমন ঠান্ডা লাগছিল, মানে মনোরম, এখানটা গরম লাগছে ভালো।
ভাল লাগে।
এবার আমরা একটু চা খাচ্ছি এখানে। এটা এইখানেই এই পেশক টি গার্ডেনেরই চাটা, একটু কষা কষা, খুব একটা ভালো লাগছে না চাটা,
আমার ভাল লাগে না।
ওটা মুখে রাখতে হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে চিবিয়ে দিতে হবে।
খুব একটা ফ্লেভারটা ভালো না
ভালো না?
কেমন একটা গন্ধ।
কি চাটা।
अच्छा नहीं बोल रहा है।
अभी तो यहाँ का चिया तो शुरुआत हो रहा है, ये तो पहले का चिया है।
এই আমরা ফুল টিম বসে পড়েছি, আবার যাচ্ছি এবার তিনচুলে থেকে নিচে নামছি।
এখানে এটা ছিঁড়ে রাখছে এখান থেকে, এই যে ঝোলালে ভিডিও করছে।
কত নিচু রাস্তা, ওটার সময় খাড়াই উঠেছিলাম, আবার লামাহাটার দিকে যাওয়ার জন্য অনেক খাড়াই উঠতে হবে আমাদের।
থাক,
এখন শুধু ডাউন আর ডাউন,
গরম হয় আমার পুরো ঘেমে গেছে।
আর গিয়ারে যেতে থাকি।
মুখে লেগে গেছে খেতে খেতে নাকি?
গাড়িটা চলছে তখন জুসটা খাচ্ছিস
দেখিস বাবু,
আরে তুই জানিস না প্রচুর টাকা।
কেন?
পরে খাস না, গলায় লেগে যাবে।
ওই একটা নার্স পড়লে ভালোভাবে স্কুলে যাবে, অবশ্যই প্রমোশন পেয়েছি।
কন্টিনিউয়াস নিচে নামছি, প্রচুর খাড়া নিচে। এই যে এই মোড়টা হচ্ছে লোপচু, এখান থেকে রাইটে গেলে হচ্ছে তিস্তা বাজার কালিম্পং, আমরা লেফটে আবার লামাহাটার দিকে চলে যাবো। এবার খালি উঠবো, এবার কন্টিনিউয়াস ওপরে, প্রচুর খাড়া এই রোডটা অনেকটা। আমরা এখন ওই লামাহাটার পার্কে আসলাম, গাড়িটা এখানে একটা পে পার্কিংয়ে পার্ক করলাম। তো এই যে পেছনটা লামাহাটা, যাবো পার্কের ভেতর, ট্রেকিংটা করবো। আগেও করেছি, ওপর একটা পুকুর আছে, সবাই যাই, আবার সবাই দেখবে এগুলো, অনেকে দেখেনি এগুলো। এটা করে তারপর আমরা Darjeeling চলে যাবো। এখন ওই লামাহাটা ইকো পার্কে এলাম গেটে। এখানে হচ্ছে টিকিট কাউন্টারে 20 টাকা করে টিকিট অ্যাডাল্টদের, মানে 10 বছরের ঊর্ধ্বে সবারই লাগবে, 10 বছরের নিচে ফ্রি। এই যে টিকিট কাউন্টার, এই যে টিকিট 20 টাকা করে। আর টাইমিং হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই যে গেটের এন্ট্রি।
4-5 জন আছে তো, ওদের লাগবে না, 10 বছর হয়নি।
এই এখন যাচ্ছি আমরা লামাহাটা ইকো পার্কে। এই যে সব এখানে ফটো সেশন চলছে আমাদের। এখনো কিছুই উঠতে পারলাম না। খাবারের ওখানে 1:30 নাগাদ আমরা বলে রেখেছি যে খেতে যাব, তো এখানেই তো বেজে গেল প্রায় 1টা বাজতে 10। পুচকিগুলো এগিয়ে গেছে, ওরা ওখানে উঠেছে। আর এখানে এই যে ড্রেস পরে ছবি তোলার ব্যবস্থা আছে 100 টাকা করে। এই যে লামাহাটা ইকো পার্ক,
পাওয়াও যাবে না।
এইসব সেজে ছবি তুলছে।
আমাদের ছেলে মেয়েগুলো কোথায়?
কিছু জায়গায় শর্টকাট নিলাম উপাস থেকে, আবার এই শর্টকাটটা, পরে শর্টকাটটা খাড়া ছিল, জন্য এপাশ দিয়ে যাচ্ছি। মোটামুটি 15 to 20% এসছি, এখনও 80%-এর মতো বাকি আছে। এই তো
এরপর খেয়ে দিয়ে আমরা বাড়ি যাবো, তারপরে
এই সামনে অনেকটা উঠতে হবে একদম সেই টং উপরের দিকে। এই যে বাকিরা আসছে।
আমরা সবাই হাঁপিয়ে গেছি, কিন্তু এত সুন্দর একটা জায়গা, পাইন ফরেস্টে ভর্তি, এবং তার উপরে প্রায় 750 মিটার উপরে একটা বড় হচ্ছে লেক আছে, যেটা অপূর্ব সুন্দর। সেইটা দৃশ্য করার জন্য আমরা সবাই মিলে একসঙ্গে গেছি, যাচ্ছি এখন হেঁটে হেঁটে। কেউ কেউ হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু টিম ওয়ার্কই সব থেকে বড় কথা। তাই আমরা সবাই সবার পাশে আছি এবং সবাইকে আমরা মনে জোর দিচ্ছি যে চলো এসছি যখন, এত সুন্দর একটা সুন্দর জায়গা আমরা আবার দর্শন করে আসি। তো let's go, beautiful জায়গা, চলো সবাই দেখে আসি।
চলো, কি এনজয় করছো তোমরা?
হ্যাঁ করছি, শ্বাসকষ্ট হচ্ছে, অনেকটা উঁচু।
চলো সবাই। একটু শর্টকাট নিচ্ছি, নিচে
এক হাতে সাপোর্ট
স্টেপ স্টেপ করা আছে, না এমন কিছু কঠিন না।
আজকে আমি এখান থেকে
মোটামুটি 750 মিটার মতো, 600 মিটার উঠে গেছি, আর 150 মিটার মতো জার্নি বাকি আছে আমাদের। সবার নাজেহাল অবস্থা। এই যে আসছে একজন কষ্ট করে।
কি হলো এটা কেসটা?
হ্যাঁ,
এই যে হিরো উঠে গেছে,
একমাত্র চাবি দেওয়া তিনটে পুতুল আমাদের এগিয়ে গেছে ওরা, ওদের কোনো ব্যাপার না।
চলে গেছে।
ওই নিচ থেকে আমরা উঠে এসেছি,
খুব ভালো, খুব ভালো।
অনেকটা নিচ থেকে।
শরীর তোমরা বাড়িতে থাকলে বলো বা এখানে মাঠ নেই, একটু হাঁটবো বলে। চলো এবার মাঠ দিয়েছি, হাঁটো।
তবে ভালো এনজয় করছি আমরা।
রোগা হবো, মাঠ নেই জানো,
যাদের হাঁটুতে সমস্যা তারা বাদ দিয়ে মোটামুটি সবাই আসতেই পারেন, এটা ধীরে ধীরে আসা যায়।
রোগা হয়ে যাবে।
এমন কিছু আমরা শর্টকাট মারছি বলে আমাদের একটু কষ্ট হচ্ছে, নর্মালি যে স্লোপ করা আছে এখান দিয়ে আসাই যায়। এই চলেই এসছি,
সব মোটা সোটা লোকগুলো হাফ ইঞ্চি হলেও কমবে। চলো ওঠো।
এই তো ব্যাস প্রায় শেষের দিকে, এখানটায় শেষ। এখানে এই যে আমরা চলে এসেছি সিক্রেট লেকে, ওয়ে টু সিক্রেট লেক। এই হলো ওপরে লামাহাটার ওপরে উঠে সেই লেক, কিন্তু লেকে এখন জল নেই,
সবাইকে ডাকছে।
শুকনো পুরো। ভিড় হয়েছে, প্রচুর টুরিস্ট এসছে। আগে লাস্ট বার যেবার এসেছিলাম বৃষ্টি হচ্ছিল আর এখানটা পুরো মেঘে ঢাকা ছিল, আরও দারুণ লাগছিল। আর একমাত্র আমরাই সেই সময়টা ছিলাম বৃষ্টির মধ্যে, কেউ আসেনি। এই হচ্ছে লেক। অ্যাকচুয়ালি লেকটায় দেখার কিছু নেই, পরিবেশটা ভালো লাগবে। আর যেহেতু আমরা শহরাঞ্চলে থাকি, এই পাহাড়ে এসে ফ্যামিলির লোকজনকে নিয়ে, মানে ইয়াং স্টাফ বিশেষ করে বাচ্চা কাচ্চারা, তারা এই ট্রেকটা করলে অন্তত মজা পাবে, সেই জন্যই আসা, আর কিছু না। ওপরে উঠে কিছুক্ষণ সময় কাটালাম। আর এখানে বেশ ম্যাগি, কফি, ওয়াই ওয়াই, চা সবই পাওয়া যাচ্ছে, স্ন্যাক্স, চিপস, কোল্ড ড্রিঙ্কস। দামটা একটু বেশি, কিন্তু এভরিথিং এখানে পাওয়া যাচ্ছে।
পিকনিকের মতো এখানটা কাটানো ভালো, খারাপ লাগবে না, প্রত্যেকে ট্রাই করতে পারেন যারা যারা আসেননি এখনো। দেখা সেরকম কিছু না থাকলেও একটা নিজেরা আনন্দ পাবেন, এটাই। আর আসা যায়, একদম খুব যারা হাঁটতে সমস্যা তাদের বাদ দিয়ে মোটামুটি প্রত্যেকে আসতে পারবে, জাস্ট লোক করা আছে এখানে। ব্যাস হয়ে গেল, এবার আমাদের নামার পালা। 2টো বেজে গেছে, 1:30টায় খাবারের কথা বলেছিলাম ওখানে। কি কষ্ট হলো খুব বেশি তোমার? খুব একটা টাফ না, মোটামুটি করা যায়। দারুণ ওয়েদারটাও দারুণ দিয়েছে। এই যা পুরো ট্রিপটাতে কাঞ্চনদাকে দেখলাম না।
হ্যাঁ, প্রতিবারই তাই হয়, কোনোবারই দেখতে পাচ্ছি না আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভাগ্যে নেই কাঞ্চনদা। অ্যাকচুয়ালি আপনাদের বলা হয়নি, আমরা চলে এসেছি লামাহাটার ইকো পার্কে, এই যে প্রায় নিচেই চলে এসেছি। তো আমরা খাবারের অর্ডারটা দিয়েছি হচ্ছে লামাহাটায় লালমোহন, এখানে নতুন একটা পিওর বেঙ্গলি রেস্টুরেন্ট হয়েছে, সেখানে খাবারের অর্ডারটা দিয়েছি। ভিডিওতে যা দেখেছি রেটিং হিসেবে খুবই ভালো, তো আমরা গিয়েও দেখলাম পরিবেশটা খুব ভালো। এবার খাবারটা খেয়ে তারপরে বুঝতে পারবো, রিভিউ দিতে পারবো। তো একদম লামাহাটার গেট থেকে হেঁটে মোটামুটি 50 মিটার মতো ডিস্টেন্স। এখন অলরেডি 1:30টার জায়গায় 2:15 হয়ে গেছে। যাই খেয়ে এখান থেকে চলে যাবো সোজা Darjeeling. লামাহাটা ইকো পার্ক থেকে বেরিয়ে এলাম, সামনেই হচ্ছে লামাহাটায় লালমোহন পিওর বেঙ্গলি রেস্টুরেন্ট, আর এদের নিজস্ব হোটেলও রয়েছে, হোমস্টে। খুব সুন্দর হোমস্টে শুনেছি এটা। এই যে এটা এন্ট্রি, এই যে জাস্ট লামাহাটা ইকো পার্ক থেকে কিছুটা হেঁটে আসলে 50 মিটার মতো, এই এদেরই এটা হোটেল কাম রেস্টুরেন্ট লামাহাটায় লালমোহন। আমরা এই লামাহাটা লালমোহনের যে রেস্টুরেন্টে এসেছি, বসে গেছি, যে দুটো টেবিল এক করে দিয়েছি, একসাথে আমরা 9 জন। আর এই যে হচ্ছে খাবারের মেনু, আমরা অর্ডার দিয়েছি এইটা লালমোহন ভেজ থালি 199 টাকা। তার সাথে আমরা 4টে কাতলা মাছ, 3টে চিকেন আর একটা এগ নেব। দেখা যাক এবার কিরম দেয়। দেখছি তো সবাইকে যারা দিচ্ছে কাঁসার থালা, এই যে আমাদের কাঁসার গ্লাসও দিয়েছে, এই যে পরিবেশটা খুব সুন্দর, খুব ওয়েল ডেকোরেটেড, দারুণ করে সাজানো, মানে কলকাতা ঐতিহ্য সব বিভিন্ন ছবি এখানে পোর্ট্রেট করা আছে। আর এদিকটা হচ্ছে পুরো ওপেন, যেটা কিনা কাঞ্চনজঙ্ঘা ভিউ, এই পাশটা দিয়ে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আচ্ছা, এখানে আমাদের এই খাবার চলে এসছে, খাবারটা একবার দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে ভাত, পাঁপড় ভাজা, এটা হচ্ছে আলু ভাজা, শাক, লেবু, পেঁয়াজ।
না না, দাদাকে দিই, তো ওই দুটো আসবে। দিচ্ছি দিচ্ছি।
এবার এখানে শুক্তো, ডাল, আলু পোস্ত, ফুলকপির তরকারি, চাটনি, আর এটা পায়েস। এই হচ্ছে ভেজ থালি। আর এর সাথে আমরা মাছ আর ইয়েটা নেব, মাছ আর চিকেন। এই যে এটা আমার চলে এসছে, লঙ্কাও দেওয়া আছে। এই যে ফার্স্টে শাক দিয়ে শুরু করলাম, দারুণ করেছে শাকটা, মিষ্টি মিষ্টি দিয়েছে।
দারুণ,
শাকের পর শুক্তো
শোনা খাচ্ছ?
পরপর সাজানো হয়েছে ওইভাবে, তারপর ডাল, তারপর আলু পোস্ত, তারপর ফুলকপির তরকারি, তারপর এপাশে মাছটা চলে এসছে, চাটনি, পায়েস, পাঁপড়ও রয়েছে।
ঠিক আছে ঠিক আছে, ডাল দিয়ে আলু পোস্ত দিয়ে খাও। হ্যাঁ,
খুব ভালো,
সব কাঁসার থালায়, কাঁসার বাটিতে, গ্লাসগুলোও কাঁসার।
বাবা ডাল যখন খাবে না লেবু চটকে খাবে।
কেমন লাগছে
দারুণ দারুণ।
বল শুভেন্দু, কেমন?
দারুণ, একদম
ফাটাফাটি।
দারুণ।
বেশ, কেমন লাগছে?
এক্সিলেন্ট এক্সিলেন্ট, সত্যি বাঙালিয়ানা।
আর এই যে মাছের ভালোই সাইজ মাছটা, আর ওপাশে চিকেনও রয়েছে, এই যে চিকেন বড় বড় দু পিস।
কাজ তুলে দেবো।
না না, কাজ তুলে
এখন আমরা ওই যাচ্ছি Darjeeling এর দিকে, লামাহাটা ইকো ফরেস্ট পার করে খেয়ে দিয়ে
আর
বাবারে, এ তিনজনাই খেলো।
স্ট্রেট।
এরা তো প্রথমেই চা খেয়ে নিয়েছে।
এখন আবার এই ঘন পাইন ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। সুন্দর এই জায়গাগুলো লাগে দেখতে, ভেতরে ঠিক মতো আলো ঢোকে না। জোরপোখরি এখান থেকে 8 কিলোমিটার।
এসে গেলে ভরপেটটা অক্সিজেন।
হ্যাঁ, জিরো পলিউশন। পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে দার্জিলিং রোড। জোরপোখরি থেকে এগিয়ে এলাম, পুরো মেঘ উপর দিয়ে যেসব মেঘগুলো যাচ্ছে।
এই যে নিচে মেঘে দেখ, বাদিকে মেঘ।
আমরা এই দার্জিলিং এ চলে এসেছি। ওই দার্জিলিং স্টেশন এই যে পেছনে, এটা ঠিক এদিকটাতেই একটু গেলেই ওই পাঁচতলা একটা পার্কিং লট আছে, ওখানে গাড়ি রাখলাম। 4 ঘন্টার জন্য 100 টাকা নিল। আমি আর নিকি এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি, সবাই আসছে এই যে পেছনে।
এই সামনে Darjeeling স্টেশন, মেলার দিকে যাচ্ছি। Nostalgic world heritage Darjeeling station. এই যে এখানে Darjeeling এর এই যে টয় ট্রেনের স্টিম ইঞ্জিনগুলো, এই যেগুলো রাখা আছে, ওগুলো ঠিক এই জায়গাটা এসে ঘোরানো হয়। এই যে এখানে চাকাগুলো, এখানে এখানে ইঞ্জিনটা আসে, পুরো রাউন্ড খাইয়ে মুখটা ওদিক থেকে এদিক করে দেওয়া হয়, আবার বেরিয়ে যায় এখান থেকে। খুব সুন্দর সিস্টেম এটা, রেলের মধ্যে ঘুরিয়ে দেয়। এই যে সামনে DHR, Darjeeling Himalayan railway, North Frontier রেলওয়ের আন্ডারে। এই যে আমরা কেভেন্টার এসে কোন নিয়েছি, হ্যাঁ 40 টাকা করে, মিক্সড ভ্যানিলা অ্যান্ড চকলেট, যে কোনো একটা নিলেও সবই 40 টাকা। ভালো খেতে। Darjeeling মেলে হেভি ভিড়, এই যে প্রচুর লোকের ভিড়। আমরা এখন ওই ম্যাল রোডে ক্যান্ডি স্টোরে এসেছি। এই যে সব ক্যান্ডি, বিভিন্ন রকম ক্যান্ডি, কিন্তু দামটাও খুব ভালো। 100 গ্রাম 220 টাকা। মিক্সড করেও নেওয়া যায়, সিঙ্গেলেও নেওয়া যায়, সবই 100 গ্রাম 220 টাকা। ওই ছোট ছোট ক্যান্ডিগুলো ওই 12-15 পিস হচ্ছে 220 টাকা।
नहीं नहीं नहीं, मैं ये डाल रहा हूँ।
বিভিন্ন আইটেম রয়েছে, প্রচুর রকমের আইটেম রয়েছে। তো আমরা এই Darjeeling ম্যালে প্রচুর ভিড়, এই যে কাতারে কাতারে ভিড় প্রচুর। তবে একটু ফাঁকা হলো এখন, কারণ 8টা বাজতে যাচ্ছে, একটু ফাঁকা হয়েছে। আর হালকা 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 বৃষ্টি হচ্ছে, প্রচুর লোকের ভিড়। আমরা এখন যাচ্ছি, এগিয়ে দেখি ওদিকটা যাই, গ্লেনারিসের দিকে। এই যে কত ভিড়, সব দোকানেই ভিড়, ভালো বিক্রি, পুরো Darjeeling জমজমাট।